বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের অঙ্কন বিষয়ে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কয়েকটি বিষয়। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো, অল্প সময়ের মধ্যে শেষ করবো। পঞ্চাশ নম্বরের একটি প্রশ্নপত্র এবং এক ঘন্টায় আমাদের ছোটো সময় কী কী শিখতে পারে বা আপনারা কী কী শেখাতে পারেন তার জন্য আজকে আলোচনা। আমরা চেষ্টা করছি পুরো বিষয়টি দেখিয়ে দেওয়া সুন্দরভাবে, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য রাখবেন। তো আমাদের প্রথমে যে বিষয়টি থাকছে সেগুলোর নাম, রোল বা শ্রেণী বা আইডি, এগুলো তারা সুন্দরভাবে লিখবে। এগুলোর পাশাপাশি আমাদের ছোটো সময় যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানাতে হবে বা শেখাতে হবে সেটি হলো রং পরিচিতি। রং পরিচিতির জন্য আমাদের ছোটো সময়দের অবশ্যই রং যেন তারা জানতে পারে এবং বুঝতে পারে এবং রঙগুলো যেন চিনতে পারে, সেজন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তো এখানে আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি যে লাল এবং সবুজের রঙের এখানে নাম রয়েছে এবং এখানে তারা সুন্দরভাবে রং যেন করতে পারে যেন বৃত্ত দেওয়া রয়েছে, লাল এখানে সবুজ, তাহলে এগুলো রং তারা করবে এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি এক নংয়ে একটি রং পরিচিতির পর্ব। চলে যাবো দুই নম্বরে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, দুই নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো যে অঙ্কন করা এবং রং করা যে কোনো দুটি, সেটি হলো সূর্য, ফুল বা গ্লাস। এখানে চিত্র তারা যেটি লিখবে সেটির নাম এখানে নিচে নিচে লিখবে দুটি, যে কোনো একটি ঘরে এখানে একটি ঘরে এখানে এভাবে লিখবে এবং শুদ্ধভাবে রং যেন করতে পারে এই জন্য আমরা ঘর করে দেওয়ার চেষ্টা করেছি। চলে যাবো তিন নম্বরে, সেটি হলো নিচের চিত্রগুলো সুন্দর করে রং করো। এখানে দেখতে পাচ্ছি যে ঘর, ঘরে এখানে সুন্দরভাবে তারা যেন রং করতে পারে, আপনারা অবশ্যই তাদের তাদের এই চিত্রগুলো আঁকানোর চেষ্টা করাবেন এবং এই অনুযায়ী যেন তারা রং করতে পারে আঁকার পরে সে বিষয়গুলো নিশ্চিত করবেন। এবং আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের উপরে দেওয়ার চেষ্টা করছি যাতে করে তারা এগুলো পেরে যায়। এবং আপনারা অবশ্যই তাদের যে আর্ট করার যে বিষয়, বিশেষ করে যেন সূর্য, ফুল এবং গ্লাস, ঘর বা নৌকো বা নৌকা বা পেন্সিল, এই বিষয়গুলো তারা যেন সুন্দরভাবে বল বা আরও যে বিষয়গুলো রয়েছে, ছোটোখাটো যে বিষয়গুলো রয়েছে যেগুলো আমাদের ছোটো শিশুরা এখন থেকেই পারবে বা সহযোগিতা যদি আপনারা করেন সেক্ষেত্রে তারা বিভিন্ন সময় যেমন আপেল, আম এগুলো যেন তারা আর্ট করতে পারে এবং রং করতে পারে। অল্প সময়ের মধ্যে শেষ করছি, আর অল্প সময় আমাদের রয়েছে, আমরা দেখাতে চেষ্টা করছি কিছু মৌখিক বিষয়। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটি চিত্র দেওয়া রয়েছে, সেটি হলো নৌকা। তো এই নৌকার পাশাপাশি আমাদের ছোটো সময়তে আরও অন্যান্য বিষয়গুলো তো আমরা বলেছি যেগুলো তারা পারবে সেগুলো তারা আর্ট করবে এবং ইচ্ছে মতো তাদেরকে আর্ট করার সুযোগ করে দেবেন। এবং মৌখিক বিষয় এখানে আমাদের কিছু দেওয়া রয়েছে, যেটি হলো আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যেমন এখানে রয়েছে রংধনুতে কয়টি রং এবং আমাদের পাকা কলার রং কেমন, পাকা কলার রং কেমন, এই বিষয়ে এখানে দেওয়া রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নম্বর রয়েছে। তো এইভাবে আমরা আমাদের ছোটো সময় যারা আমাদের নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বিষয়গুলো খেয়াল করবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তো বিশেষ করে আমরা তারা যেন রঙগুলো করতে পারে এবং আঁকার যে বিষয় সেটি তাদেরকে স্বাধীনভাবে আঁকার চেষ্টা করার যে বিষয়টি রয়েছে সেটি অবশ্যই লক্ষ্য করবেন এবং এই অনুযায়ী তাদেরকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।